এ কি হে
হয়েছে, চুপ করো তো, হয়েছে, চুপ করো।
আবার কি হ্যাঁ কি হ্যাঁ হাত মার না, টাকা দে, টাকা দে,
ফাজলি মেয়ে,
ভাই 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 আপনি চলে যান, যান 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 ভাই আপনি চলে যান।
ফাজলি মেয়ে কি?
টাকা দে, টাকা দে, টাকা না নিয়ে আমি যাবো না, টাকা দে।
এ
তুই টাকা তুই কথা, টাকা দে তুই।
ভাই ভাই আপনি যান তো, আমি কয় টাকা দিয়ে আসাবো না।
এ তুই গা হাত দিস, তুই টাকা দে, তুই টাকা দে, তুই টাকা দে, আমি বললাম তুই টাকা দে।
গা দিচ্ছিস কে? এ তুই গা হাত দিচ্ছিস কে?
ওরে বাবা, কাপড়টা নেওয়ার সময় তুমি লিয়ে আইছো, আর টাকা দিবে না তুমি না?
মন মরার গরম পড়ছে না আজকে, নাইট বের বসে জীবন শেষ।
এই কাজল ভাই, কি ব্যাপার আপনি বাড়ির যায় পাওয়া যায় না, আপনি বাগানে এসে বসে রয়েছেন, এটি ইয়ার কি মারার একটা মাত্রা আছে। এই কথা কন না, কি কাম কি কামে আপনি?
কিডা ভাই আপনি চেঁচাচ্ছেন কে?
আরে ভাই আমি দোকানদার, আমি দোকানদার, কাপড়ের দোকানদার। আপনার স্বামী যে গত সপ্তাহে যায় যে একটা কাপড় নিয়ে আসলে বলে যে আমি এক সপ্তাহ পর যায় টাকা দিয়ে আসবো না। আমার হালখাতার সিটি দিয়ে দিছি তার কাছে, হালখাতায় অ্যাটেন্ড করে নাই, টাকাটাও দিয়ে আসলে না। কে? আমি কাপড়টা কিনে নিয়ে আসছিলাম, আমার টাকা লাগিয়েছিল না।
আসলে ভাই আমি তো ওনাকে টাকা দিয়ে দিছি কাপড় কেনার, আর উনি যে বাকি রাখছে আমি তো জানিও না।
সেটা আপনি টাকা থাক দিছেন কি না দিছেন সেটা তো আর আমি জানিনি। আমার কথা যে আমার দোকানের দিন কাপড় বাকি নিয়ে আসে, আমার টাকা দেওয়া লাগবে ভাই। আজকে আমি যে খাতা নিয়ে আসি, খাতার বাকি পরিশোধ করবেন, তারপরে আমি আপনার বাড়িতে যাবো, তার আগে যাচ্ছি নি ভাই। আমার ব্যবসা, আমি ব্যবসা করে বসি, আর কি মারে বসে নাই হনে আমি।
আচ্ছা তাহলে বসেন, উনি আসলে পরে আমি টাকা দিতে কবনি নাকি?
উনি কখন আসবি আর সেই আশা আমি বসে থাকবো? আপনি কি আবল তাবল কথা কন নাকি?
আপনি যত কথাই কন ভাই, মহিলা মানুষের কাছ কি টাকা থাকে?
ওরে বাবা, মহিলা মানুষের কাছ থেকে থাকে না। কাপড়টা নিয়ে আসি দেশে, কাপড়টা তো আপনি ঠিক মতো পরতেছেন, কাপড়টা তো পরে পরে বেশ বাহারি রঙে ঘুরতেছেন, আর মহিলা মানুষের কাছে টাকা থাকে না। টাকা তো আপনার কাছেই থাকে, ওর কাছে কি টাকা থাকে নাকি? টাকা দেন, আমি টাকা নিয়ে চলে যাবো, অত কথা নেই।
আমি জানি যে টাকা দিছি, আমার স্বামী টাকা দিয়ে আনছেন, বাকি করে জানছে উনি কি আমাকে জানাইছে?
সেটা আপনি বোঝেন গা, সেটা আপনি বোঝেন গা, আমি অত কথা বুঝিনি। টাকা দিবেন, আমি তারপর যাবো। নিয়ে আসেন টাকা, নিয়ে আসেন, যান।
আপনি যত কথাই কন আমি টাকা দিতে পারবো না।
টাকা দিবেন না মানে আপনি আবল তাবল কথা কন কেন? টাকা দিবে পারবেন না মানে?
জি না, আমি টাকা দিতে পারবো না।
টাকা দিবেন না, কাপড় কাপড় খুলিলে যাবো আমি আজকে। আমি আজকে কাপড় টানি খুলিলে যাবো আপনার গাছ থেকে। ফাজলামো মারেন নাকি?
এবি আপনি এই কাপড় নেবেন, এটা কি আপনার কাপড় নাকি? আর আপনার কাপড় তো পরে আমি ই করে ফেলাইছি,
আমার কাপড় হোক আর যার কাপড় হোক, আমি কাপড় আজকে দরকার খুলিলে যাবো আমি। ইয়ার কি মারার একটা মাত্রা আছে।
আপনার কাপড় পরে আমি পুরন বেলা ফেলাইছি।
এ ভাই এ কি হয়েছে, চেঁচাচ্ছেন কে? আপনি গায়ে হাত দিচ্ছেন কে? কিসের কাপড় খুললে যাবেন?
এই বড় বড় কথা করছেন আপনি, গা হাত দিচ্ছেন কে? কাপড়টা নিয়ে আসলেন, আপনি বললেন যে আমি এক সপ্তাহ পর টেয়া দিয়ে দেবো না, আজ কতদিন যাচ্ছে টেয়ার?
আরে ভাই এক সপ্তাহ না দু একদিন এদিক সেদিক হয়েছে, কেবল ঈদ বাড়া গেল, মানুষ কি সবসময় ফ্রি থাকে নাকি?
আচ্ছা আপনি দাঁড়ান, আপনাকে আমি হালখাতার সিটিটা দিলাম, আপনি হালখাতা যাবে পারলেন না, আপনি একটা বার দেখা করে আসতে পারতেন, সিটার বাটপার কোনো করদিন।
এই দেখেন আবল তাবল কথা কেন না, কিন্তু আমি বাইর থাকলে আপনি ঠিকই দেখা করে আসতাম, বুঝলেন?
আবল তাবল কথা বললাম কেমন করে?
তো আবল তাবলই করছেন, সিটার বাটপার কিসির?
আবল সিটারলে আপনি কি, সিটারলে আপনি কি?
এ কিসির সিটার? হ্যাঁ আপনি দূরে টেকা পাবেন তাতে করে অস্থির হয়ে গেছেন নাকি?
আপনি কাপড় টাকা পাবো জন্যই তো অস্থির হয়ে গেছি। টাকাটা তো আপনার না, টাকাটা আমার, কাপড়টা আমার, বেতা আমার। ফাজলেও মারেন আপনি না।
টেকা তো আপনি দেবই, ভালো কথা, আপনি ভালো করে কোন, আপনি এসে একটা মেয়ে মানুষ অন্ধ মানুষের সাথে আপনি এসব রাপ আচরণ করছেন কিসের?
আচ্ছা আচ্ছা ভালো কথা, টাকা দিবেন দিয়ে দেন এখন, এখন দিয়ে দেন টাকা, এখনই টাকা দেওয়া লাগবে আপনার।
এখন টাকা নাই, এখন কোনো টাকা নাই, যান চলে যান, আপনি চলে যান, আপনি জন দেখেন ভালো করে কথা কেন কিন্তু।
আপনার চুপা কিন্তু ভাঙিয়ে ফেলা দেবো না, আমি কয়ে দিলাম। হাত মারেন, হাত মারেন।
এ কি হে
এ হয়েছে, চুপ করো তো, হয়েছে, চুপ করো।
আবার কি হ্যাঁ কি হ্যাঁ হাত মার না, টাকা দে, টাকা দে,
ফাজলি মেয়ে,
ভাই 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 আপনি চলে যান, যান যান যান।
টাকা দে, টাকা দে,
ভাই আপনি চলে যান।
ফাজলিমি নাকি?
টাকা না নিয়ে আমি যাবো না, টাকা দে।
এ
তুই টাকা তুই কথা টাকা দে, তুই এ তুই গা হাত দিস, তুই টাকা দে, তুই
ভাই ভাই আপনি যান তো, আমি কয় টাকা দিয়ে আসাবো না।
কিসের রে?
টাকা দে, তুই টাকা দে, আমি বললাম তুই টাকা দে।
গা দিচ্ছিস কে? এ গা দিচ্ছিস কে?
ওরে বাবা, কাপড়টা নেওয়ার সময় তুমি লিয়ে আইছো, টাকা দিবে না তুমি না?
এ
এ ভাই আপনি যান তো, আমি যা দিয়ে আসাবো না, না আমি নিজে যা দিয়ে আসাবো দিয়ে আসবো না।
এক কাজ কোন দিয়ে আসবেন আপনি কোন? আচ্ছা আরে আচ্ছা আচ্ছা তুই হাত ছাড়।
এ আমার বাড়ির পর এসে আমার সাথে গরম দিচ্ছিস তুই?
এ গেঞ্জি ছাড়, তুই গেঞ্জি ছাড়, গেঞ্জি ছাড়, গেঞ্জি ছাড়,
এ
আসো তো, থামো, হয়েছে পা বিষে আইছে, থামো।
তুই গেঞ্জি ছাড়। ছাড় করছি, ছাড় ছাড় করছি।
মেলা কথা কইছিস কিন্তু সুপা মুপা ভাঙি ফেলা দেবো না, বুঝিস?
এই আচ্ছা আচ্ছা এটা কোন দিবেন আপনি?
আমি টাকা দেবো
ফাজলিমি নাকি?
হ্যাঁ, এক সপ্তাহ বাদে ভদ্রলোকের মধ্যে টাকা দিয়ে আসতেন।
এক সপ্তাহ বাদে। আচ্ছা আমি টাকা দিয়ে আসবো না।
এক সপ্তাহের মধ্যে যদি টাকা না দুটিকে কিন্তু সাইজ করবো আমি কয়ে দিলাম।
আচ্ছা করে নে, কারণ উনি ওনার সাথে আপনি বেশি
ঠ্যাং কাটি ভাই ভাঙিয়ে ফেলা দেবো কিন্তু আমি কয়ে দিলাম।
এ তুই যা পারিস তাই করিস, যা।
বাড়াবাড়ি করেন, আমি যা দিয়ে আসবো না।
এ তুমি কোথায় না? হ্যাঁ শালা সিটার কোনে কর দিন, শালা সিটার
একবারে সুপা মুপা ভাঙি ফেলা দেবো। সিরার কিসের হে?
এ তুমি থামো তো,
বার শালা সিটার বার, শালা বোর
সিরার কিসের হে?
হইছে।
কামাই, শালা বোর কামাই বসে বসে খাবার দাও না।
কথা ভালো করে কয় কিন্তু, দাঁত মাত সব সুপা দাবা ফেলা দেবো না কিন্তু। ফাজলিমি না? হ্যাঁ আল্লাহর ফালতু লোক, এটা অন্ধ মানুষ পাইছে আর তুমি যা ইচ্ছা তাই করতেছো না? এ কি কয়েছে তোমাকে আসে?
তুমি মানুষের মধ্যে আমাকে আর এভাবে কতদিন অপমান করবে?
আরে মানুষের মধ্যে কিসের অপমান? ওয়েক আমি কয়ে আইছি আমার একদিন না দেরি হয়েছে, এমন কি হয়ে গেছে? বাড়ির পরে সে যা ইচ্ছা তাই কয়ে বসবি নাকি?
আচ্ছা বাকি করছো ভালো কথা, আমাকে তো বিষয়টা জানাবে তাই না?
ফাজলিমি। বসো তুমি, বসো বসো।
আমাকে জানাও নাই কিছু নাই, আইসে আগা ধপকে আমি পাক করবে বইছি, উনি আইসে আমার সাথে ইয়ে লাগাইছে টাকার জন্য। আমি কি জানি তুমি বাকি থইছাও কও?
শোনো, তোমার ওসব টেনশন করা লাগবে না, বাকি বারটা যা জেনে আছে আমি দেখবো না, ঠিক আছে? মানুষ কত রকম মানুষ, আর দেখবো আর কি কব কও।
আসলে পানেওয়ালার বাড়ির পর মানুষ আসতেই পারে, কিন্তু তুমি আর মানুষের মধ্যে এভাবে কতদিন ছোট করবে?
আরে মানুষের তাই বলে কি আচরণ নাকি? হ্যাঁ, তুমি মেয়ে মানুষ আসে তোমার সাথে কি আচরণটা করতেছে, এটা একটা ফাজলিমি না?
তোমরা তো ওইগুলোই চাও, সেজন্যই তো বাকি রাখো, বইয়ের কাছে জানাও না।
কিসের এগুলো চাই?
আর এমন দোকানদার এসে বইয়ের জারে,
এ তুই পক্ক লচ্ছিস নাকি তুই? এ তুই দোকানদারের পক্ক লচ্ছিস নাকি?
এটা আবার এটা আবার পক্ষ আর কি এলো,
তুই আবার উল্টে পাল্টা কথা করছিস কি আমাকে?
উল্টে পাল্টা কি এলো?
এ দেখ, তোর কিন্তু সুপা ভেঙে ফেলা দেবো না, রাগ তুলিলিস নে। থাক, তুই দোকানদারের পক্কলি থাক, আমি চলে গেলাম।
আল্লাহ, আমার কপালে আর জীবনে সুখ হবি না। এই আমার স্বামী যদি চারিদিক থেকে এরকম জ্বালা যন্ত্রণা করে, আমার আর মরা ছাড়া কোনো উপায় নেই। আসলে আগালাও যেদিকে পাছালাও একই দিকে। মানুষের কপালে যদি সুখ না থাকে আসলে বলে রাহালে ঢেলে। আগিলে মুরব্বীরা কইতো শুনতাম, আর এখন দেখতেছি নিজের কপালেই তাই। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখা ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়ে বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায় আমারও আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিশামিশি কথা কইয়া হৃদয়টা পুরাও। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিশে আশা দিয়ে কেন হৃদয়টা পুরাও। তোমার মিঠা মিঠা কথায় তুমি আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখা ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।